বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কক মুরগি চামড়া সহ। দুই কেজির কক মুরগি নিয়েছি, সবকিছু রেডি করে নিয়েছি। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগত। কক মুরগি রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, আর আছে চার পাঁচটা লবঙ্গ। দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, জিরা একসাথে পেস্ট করে দিয়েছি। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি মাংসগুলো। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক ঘন্টা কষিয়ে নিলাম। অফ ক্যামেরাতে আমি দু তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। কক মুরগি সিদ্ধ হতে সময় একটু বেশি লাগে, গরুর মাংসের মতো অনেকক্ষণ সময় ধরে সিদ্ধ করতে হয়। আলু দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরো দশ মিনিট কষিয়ে নিলাম। এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। আরো একবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে দিচ্ছি আধা চামচ শাহি গরম মশলা গুঁড়া।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করলাম। দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে। ভুনা খিচুড়ির সাথে আশা করছি অনেক অনেক ভালো লাগবে। রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।